লাইফে আমরা অন্যদের বোঝার চেষ্টা তো অনেক করি, কিন্তু নিজেকে বোঝার জন্য সময় বের করতে পারি না। সত্যি কথা বলতে যতক্ষণ না আপনি নিজেকে বুঝতে পারবেন ততক্ষণ আপনি অন্যদেরকেও বুঝতে পারবেন না। তাই কোশ্চেন হলো, আমরা কীভাবে নিজেকে বুঝবো এবং আমাদের প্যাশনকে কীভাবে চিনব? নিজেকে বোঝার সবচেয়ে সহজ উপায় হলো নিজের ব্যক্তিত্বকে বোঝা, কারণ আমাদের ব্যক্তিত্ব হলো আমাদের শরীরের সেই শক্তি যা আমাদের আচরণ, চিন্তাভাবনা এবং আগ্রহকে নিয়ন্ত্রণ করে। আমাদের ব্যক্তিত্বের ধরন বোঝার জন্য বিভিন্ন পরীক্ষা তৈরি করা হয়েছে, যার মধ্যে MBTI অর্থাৎ মায়ার্স ব্রিগস টাইপ ইন্ডিকেটর সবচেয়ে প্রসিদ্ধ বলে বিবেচিত হয়। মায়ার্স এবং তার মা ব্রিগস এই ব্যক্তিত্বের মাপকাঠিটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তৈরি করেছিলেন, যাতে প্রত্যেকে নিজেকে গভীরভাবে বুঝতে পারে এবং নিজের ও অন্যদের মধ্যে পার্থক্য সহজেই দেখতে পারে। এই ব্যক্তিত্ব পরীক্ষার মাধ্যমে মানুষ তাদের পেশা সহজে চিনতে পারে, যা তাদের ব্যক্তিত্বের সাথে সবচেয়ে বেশি মানানসই। এভাবে তারা তাদের জীবনকে আরো সুন্দরভাবে উপভোগ করতে পারে। এই ব্যক্তিত্বের পরীক্ষায় মোট 16টি ব্যক্তিত্বের ধরন রয়েছে এবং প্রতিটি ব্যক্তিত্বের নাম 4টি অক্ষর দিয়ে গঠিত। এই 4টি অক্ষর প্রতিটি ব্যক্তিত্বের 4টি প্রশ্নের উত্তর দেওয়ার মাধ্যমে বের করা হয়। এখন আমি আপনাদেরকে 4টি কোশ্চেন করব, আর আপনারা এই 4টি কোশ্চেনের উত্তর দিয়ে আপনাদের ব্যক্তিত্বের ধরন সহজে চিনতে পারবেন। কোশ্চেন নাম্বার 1, আপনি নিজেকে কিভাবে রিচার্জ করেন? আমরা সবাই যখন সপ্তাহ জুড়ে স্কুল, কলেজ বা অফিসে কাজ করে ক্লান্ত হয়ে পড়ি, তখন শুক্রবার হলো সেই দিন যখন আমরা নিজেদেরকে রিচার্জ করার সুযোগ। অনেকে বন্ধুদের সাথে পার্টি করে এবং আশেপাশের লোকদের সাথে আড্ডায় মেতে ওঠে, কারণ এই ধরনের সামাজিক মেলামেশা থেকে তারা এনার্জি পায়। কিন্তু অন্যদিকে ইন্ট্রোভার্টরা নিজেদের রিচার্জ করার জন্য একা বই পড়া বা মুভি দেখতে পছন্দ করে। সামাজিক মেলামেশা তাদের শক্তি কমিয়ে দেয়, তাই তারা বেশি মেলামেশা করতে পছন্দ করে না। যদি আপনি Extrovert হন তাহলে ই লিখুন, যদি আপনি Introvert হন তাহলে আই লিখুন। কোশ্চেন নাম্বার 2, আপনি ইনফরমেশন কিভাবে কালেক্ট করেন? যখন আপনি কোনো পার্টি বা অনুষ্ঠানে যান তখন আপনি সেখানে কিভাবে তথ্য সংগ্রহ করেন? যদি আপনার চোখের সামনে যা ঘটছে তা সঠিকভাবে দেখেন, শোনেন এবং তথ্য বিশ্লেষণ করেন, তাহলে আপনি Sensing টাইপ মানুষ। আপনি খুব বস্তুবাদী এবং বাস্তবতায় বাস করেন। কিন্তু যদি আপনি আপনার অনুভূতি বা অন্তর্দৃষ্টির উপর বেশি নির্ভর করেন এবং প্যাটার্ন বা ইমপ্রেশন বুঝতে চেষ্টা করেন, তাহলে আপনি Intuitive টাইপের মানুষ। আপনি সহজে যে কোনো পরিবেশকে আপনার অনুভূতি এবং সচেতন শক্তি দিয়ে বুঝতে পারেন। যদি আপনি Sensing টাইপ হন তাহলে এস লিখুন, যদি আপনি Intuitive টাইপ হন তাহলে এন লিখুন। কোশ্চেন নাম্বার 3, আপনি সিদ্ধান্ত কিভাবে নেন? সিদ্ধান্ত নেওয়ার সময় আপনি যদি যুক্তি এবং তথ্যের উপর বেশি নির্ভর করেন এবং আপনার সিদ্ধান্তে সমালোচনামূলক চিন্তাভাবনা থাকে তাহলে আপনি Thinking টাইপ। কিন্তু যদি আপনি সিদ্ধান্ত নেওয়ার সময় অনুভূতি এবং আবেগকে বেশি গুরুত্ব দেন এবং লোকদের আবেগকে বিবেচনা করেন তাহলে আপনি ফিলিংস টাইপ। যদি আপনি Thinking টাইপ হন তাহলে টি লিখুন, যদি আপনি ফিলিংস টাইপ হন তাহলে এফ লিখুন। কোশ্চেন নাম্বার 4, আপনি আপনার চারপাশের সাথে কিভাবে ইন্টারাক্ট করেন? যদি আপনার জীবনে একটা কাঠামো, পরিকল্পনা এবং শৃঙ্খলা খুব পছন্দ হয় এবং আপনি কোনো কাজ শুরু করার আগে একটা পরিকল্পনা তৈরি করেন তাহলে আপনি Judging টাইপের মানুষ। আপনি ভবিষ্যতে কি সঠিক বা ভুল হতে পারে তা বিবেচনা করতে পারেন, কিন্তু যদি আপনি পরিকল্পনা করতে পছন্দ না করেন এবং আপনি পরিবেশকে বিচার করার চেয়েও বরং মুক্তভাবে গ্রহণ করেন, তাহলে আপনি পারসেপটিভ টাইপের মানুষ। আপনি খুব নমনীয় এবং অভিযোজিত হন। যদি আপনি Judging টাইপ হন তাহলে জে লিখুন, যদি আপনি পারসেপটিভ টাইপ হন তাহলে পি লিখুন। এখন আপনি আপনার নোটবুকে 4টি অক্ষর লিখুন এবং সেগুলো একত্রিত করুন। এটি আপনার ব্যক্তিত্বের ধরন নির্দেশ করবে, আপনার ব্যক্তিত্ব কি ধরনের। এই ভিডিওটি আপনার কেমন লেগেছে তা কমেন্ট বক্সে শেয়ার করতে ভুলবেন না। যদি এই ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। এরকম আরও মূল্যবান ভিডিওর জন্য সাবস্ক্রাইব করতে পারেন। ওকে, টাটা, বাই বাই।